আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ মিলন, আপনাদের সকলের প্রিয় Elegant Panjabi থেকে। আজকে দেখাবো এলিগেন্ট পাঞ্জাবির এমবক্স ফেব্রিক্সের উপরে চমৎকার ডিজাইন করা একটা পাঞ্জাবি। এগুলা হচ্ছে আপনার নতুন বের হয়েছে, ফেব্রিক্সটা খুবই চমৎকার। এগুলো হচ্ছে মাইক্রো এমব্রক্সের উপরে একবার সফট একটা ফেব্রিক্স। এটার 8 থেকে 10টি কালার হবে। আমি আজকের ভিডিওতে 3টি কালার দেখাবো। নেক্সট যখন আমার হাতে বাকি কালারগুলো এসে পৌঁছাবে সেগুলো আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে অ্যাশ কালার উপর। এগুলোর ভিতরে হচ্ছে আপনার হাতে কাজ করা থাকবে, অর্থাৎ এখানে অ্যাপ্লিকের কাজ করা হবে কলারের উপরে অ্যান্ড শিলি দেওয়া থাকবে। বাটনগুলো ম্যাচিং করে করা থাকবে কালোর সাথে কন্ট্রাস্ট, অ্যান্ড ব্যাক সাইডেও আপনার কালো কন্ট্রাস্ট করা থাকবে আর মেটাল বাটনের উপর। আর এই হাতাগুলো হচ্ছে কাপলিং হাতা, কফ হাতা না, মানে কাপলিং হাতা, ডাবল হাতা, যেটা আমাদের ফিউজিং এন্ড পেস্টিং খুব ভালো মানে ইউজ করাতে আপনার এগুলো কুচকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। প্রতিটি কালারের সুন্দর, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই পাঞ্জাবিটাও খুবই সুন্দর, এগুলা কালারগুলো খুবই চমৎকার, বিশেষ করে 10 থেকে 12টি কালার হবে, প্রতিটি কালারে সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে ভিজিট করে পাঞ্জাবিগুলো পারচেস করতে পারেন। এখানে আজকের ভিডিওতে আমি 3টি কালার দেখালাম। আর এগুলো হচ্ছে আমাদের খুচরা প্রাইস মাত্র 1500 টাকা। যারা যারা হোলসেল নিতে চান আমাদের ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা জানিয়ে দেবো। এছাড়াও আমাদের আরো হিউজ পাঞ্জাবি কালেকশন রয়েছে এলিগেন্টে, আপনারা এখানে এসে সরাসরি ভিজিট করে পাঞ্জাবিগুলো পছন্দ করতে পারেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, এটার আরো 7টা কালার নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হবো। ভালো থাকুন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।